চীনের তিব্বতে শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁচানব্বই জনে। এছাড়া গুরুতর আহত হয়েছেন অন্তত একশো ত্রিশ জন। সাত জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। ছয় দশমিক আট মাত্রার ওই ভূমিকম্পে বহু ঘরবাড়ি ধসে পড়েছে বলে চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো খবর প্রকাশ করেছে। প্রতিবেশী নেপাল ও ভারতেও এই কম্পন অনুভূত হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার নিচে আঘাত হানা এই ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক এক। চীনের বার্তা সংস্থা সিনহুয়ার বরাত দিয়ে এএফপি জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল চীনের জিজাং স্বায়ত্তশাসিত অঞ্চলে। ভূমিকম্পের উপকেন্দ্র ছিল তিব্বতের দ্বিতীয় বৃহত্তম শহর শিগাজের কাছে। স্থানীয় সময় সকাল নয়টায় আঘাত হানে শক্তিশালী ভূমিকম্পটি। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ভূমিকম্পে তিব্বতে হাজারের বেশি ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে অনেক গ্রাম। ধ্বংসস্তূপের মধ্যে চালানো হচ্ছে উদ্ধার তৎপরতা। জারি করা হয়েছে জরুরি অবস্থা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।